প্রথম দিন মানে রেকর্ডিংয়ের আগে আমাকে পঙ্কজদা পাঠিয়ে দিলেন শাওলি মিত্রর বাড়িতে, শাওলিকে গিয়ে ইন্টারভিউ করে এসো। হ্যালো, আমি কিছু জানিই না শাওলি মিত্রর, মানে ওইসব অত নাটক টাটক নিয়ে তো আমি অত কিছু জানি না, আমি কি ইন্টারভিউ করব, ও তোমাকে সব বলে দেবে। গেলাম, কিন্তু যেদিন প্রথম লাইভ বসেছি এর সামনে, ক্যামেরার সামনে, আর ওই আমাদের সিগনেচার ইমেজ ঘুরে যখন নামাতে আসছে, ফ্লোর ম্যানেজার যখন নাইন এইট সেভেন করতে করতে যখন রোল ক্যামেরা তো হয়ে গেছে তার আগে এসেছে না, আমি না বুঝতে পারছি আমার এখানের ভেতরে মাসেলগুলো না কাঁপছে।
হুম।
একটা সময় খুব কুর্চি ফুটেছে, হ্যাঁ, বেগুনি রঙের, ওই এই যে আমার এই শাড়ির রঙের আরেকটু হালকা এই রঙের কুর্চি ফুটেছে। আমি বেশ একটা এত বড় থোকা পেয়েছি, নিয়ে আমি লাগিয়েছি, তখন লম্বা চুল ছিল, খোপা করে এখানে লাগিয়েছি, বসেছি। অভিজিৎ দা প্যানেলে সেদিন, অভিজিৎ দা আমাকে বলছেন গাছ সরাও, গাছ সরাও। আমি ভাবছি গাছ, কোথাও তো গাছ নেই, অত ফুল লাগিয়েছি, সে গাছ সরাবো গাছ সরাবো, কত রকম হয়েছে বাবা, অনেক রকম।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।